হে গাইস, তো আমরা খেতে চলে এসেছি রেস্টুরেন্টে। বলো তো এটা কি? এটা হচ্ছে সেই টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি।
ঝাল লেগেছে শুভমের, ঝাল লেগেছে। এই জল পড়ে যাবে, জল পড়ে যাবে।
শুভম একটুও ঝাল খেতে পারে না, তো খেতে গিয়ে ও তো অবস্থা খারাপ। তো তোমরাও চলে এসো খেতে সেই টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি মঞ্চুরিয়ান। মনটা পুরো চুরি করে নিয়েছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে বন্ধুরা, তোমরা একটু খেয়ে দেখো সেই টেস্টি টেস্টি ইয়ামি ইয়ামি। যেমন গরম তেমন ঝাল, পুরো টাটকা টাটকা। এখানে কি সুন্দর করে সাজিয়েছে দেখো।
ঝাল মন চুরি, পুরো মন চুরি করে নিয়েছে।
আমার মেমোরিটা ফুল, এই জন্য অনেকটা ভিডিও করতে পারিনি। তারপরে আমরা আবার আসবো এখানে, তো তোমরাও চলে এসো রেস্টুরেন্টে খেতে আর আমাদের এখান থেকে ঘুরে যাও। টাটা বন্ধুরা।